Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত মানে সারা দিনের ব্যস্ততা তুলে ধরবো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন সকাল সাড়ে সাতটার মতন বেজে গেছে। তো আমি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি, আর এদিকে ভাজা একটু বেরিয়েছিল, তখন আমি ক্যামেরা সেট করছিলাম, তোকে একটু টাটা করতে বলছিলাম, তো টাটা করলো। তারপর আমি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়, একটু হাঁটে হাঁটাচলা করছি, তারপরে ব্রাশটা করছি। যেহেতু আজকে সকাল থেকে আমার একটু কাজ আছে, ওই কারণে সকাল সকাল ব্রাশ করছি, নাহলে তোমরা সকলে যেন স্নানের আগে আমি ব্রাশটা করে নিই। তো রাস্তায় আমি কিন্তু খালি পায়ে হাঁটি, তোমরা আবার ভাববে যে আমি চপ্পল কেন পরিনি। তো এটার একটা কারণ আছে, সেটা শেয়ার করি। তো মাকে যখন আমি ডক্টরের কাছে নিয়ে গেছিলাম কলকাতায়, তো কলকাতায় একজন ডক্টর বলেছিলেন মর্নিংয়ে যত খালি পায়ে হাঁটা যায় তত পায়ের এক্সারসাইজ হবে আর ব্লাড সার্কুলেশনটাও ভালো হবে। তো তাই জন্য আমি সকালবেলা খালি পায়েই হাঁটি। সকালবেলা নয়, আমি বাড়িতে থাকলে আশেপাশে যেখানে যাই না কেন আমি চপ্পল খুবই কম ইউজ করি, আমি খালি পায়ে হাঁটার চেষ্টা করি। তো ব্রাশ করার পরে দেখো কুচু যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, ওই তার নতুন বই এসছে, ভাব তার মা বললো একটুখানি দেখিয়ে দিতে, তাই দেখাচ্ছি। বাট ও তো বাড়ির ছেলে, তো আমার কাছে ঠিকঠাক পড়বে না, যেহেতু আদরে বাঁদর হয়ে গেছে। তো আমি চেষ্টা করবো দেখানোর, বাট ওকে একটা প্রাইভেট টিউশন দেওয়া হবে। তো চলো এরপরে কুচুকে পড়াতে পড়াতে বাঙ্কিদি আমার জন্য চা করে এনেছে, শুধু আমার জন্য নয় প্রত্যেকের জন্যই চাটা করেছে। তো চার এই বিস্কুট দিয়ে খাচ্ছে। এই বিস্কুটটা আমি বাজার থেকে কিনেছিলাম অনেকটা কম দামে, পঁচিশ টাকা করে, এখানে কিন্তু পঁয়ত্রিশ টাকা করে নেয়। তো আমি Kanthi তে অনেকটা কমে পেয়েছি, তাই তিন প্যাকেট নিয়ে চলে এসেছিলাম। তো আজকে ওই বিস্কিটটা দিয়ে চা খাচ্ছি, আর বিস্কুটটা ভীষণই ক্রাঞ্চি, খেতেও ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। স্পেশালি দুধ চায়ের সাথে আমার ভালো লাগে যে কোনো বিস্কুট। তো দেখো এক কামড় দিয়েছি, দারুণই হয়েছে। সো চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে এসেছি কথা বলতে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছ আলু মটরের তরকারি গরম করছি, কারণ আহা অর্ধেকটা রাত্রে খাওয়া হয়েছে আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ পরের দিন দাদাকে খাবারের সাথে দেওয়া হবে বলে। তো এই কারণে গরম করে দাদাকে পাঠিয়ে দেওয়া হলো। আর এরপর দাদা দেখো এক ব্যাগ সবজি বাজার করে দিয়েছে, মাছ বাজারও করেছে। তো পালং শাক, নতুন আলু, বেগুন, মটরশুঁটি অনেক কিছু আছে। এখানে পেঁয়াজ কলিও আছে, পেঁয়াজ কলি অনেক দিনের পর এলো, ফুলকপি আছে আর ধনে পাতাও আছে। তো যাই হোক, পেঁয়াজ কলিটা অনেক দিন পরে এসছে, মানে আমরা অতটা পেঁয়াজ কলিটা অতটা পছন্দ করি না, ওই কারণে খুবই কম আসে। তো এসছে যাই হোক। আর লঙ্কাও দেখতে পেলে। এরপরে দেখো মাছগুলো এসছে, মাছের নাম কি সত্যি জানি না। তো এই মাছগুলো ভীষণ টেস্ট লাগে, খানিকটা ইলিশ মাছের মতন লাগে।
এটা কিন্তু চন্দনী মাছ নয়, আরেকটা মাছ। আর এটা হচ্ছে পাটিয়া মাছ, রূপা পাটিয়া। তো শকুন্তলা দিদি এগুলো কেটে ফেলছে, তো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি ক্যামেরার সামনে এলাম। তো এখন বাজে সকাল সাড়ে নটা, দেখতে পাচ্ছ। তো আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ আছে, জানি না কতটা কি করতে পারবো। তো যাই হোক, দাদার খাবার করে দিয়েছি, এরপর আমি ফুল দিয়ে দিয়েছি, প্লাস মনসা পুজোও করে নিয়েছি। আজকে যেহেতু শনিবার, ভাবলাম মনসা পুজোটাও করে নিই, তো করে নিয়েছি। তো এরপর ঝটপট করে রেডি হয়ে যাব, কারণ আজকে অনেকগুলো কাজ আছে। তো চলো, মানে তাড়াতাড়ি করে এই কারণে বেরোতে হচ্ছে, কারণ অনেকগুলো কমপ্লিট করতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, কতটা কি শেয়ার করতে পারি। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো একেবারে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, সো দেখতে থাকো।
বেরোতে বেরোতে ফ্রেন্ডস দশটা কুড়ি মতন হয়ে গেছে। তো এবার একটু রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ।
সো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি ব্যাংকে, তো দেখতে থাকো।
তো নিচ রাস্তা থেকে আমি টোটো ধরে নিয়েছি। তো টোটো ধরে নেওয়ার পরে সেন্ট্রালে টোটো দাদাটা বলছেন যে আমি দীঘা বাইপাস দিয়ে ঘুরে গেলে হবে। আমার তো একটাই, মানে আমাকে ব্যাংকে পৌঁছে দিলেই হলো, যে পাশ দিয়ে হোক না কেন, তাই না? তো আমি বললাম হ্যাঁ, কোনো অসুবিধে নেই। তো ওই কারণে দেখো দীঘা বাইপাস রোড ধরেই কিন্তু আমি যাচ্ছি। তো চলো আমি যাবো ইউনাইটেড ব্যাংক, মানে ক্যালটেক্স মোড়ের কাছে। তো চলো আমি চেষ্টা করব দেখানো, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সো আমার দুটো ব্যাংকের কাজ ছিল কমপ্লিট করে এই যে দেখো ফল বাজারের মধ্যে ঢুকেছি, অনেক চিপস অনেক কিছু কেনাকাটা করলাম। দেন আমি বিদ্যুতে এসে দেখো এই যে ক্রিসপি চিকেনগুলো, এগুলো নিলাম বাড়ির জন্য। তো বাড়ি এসে মানে এত খিদে লাগছিল না, আমি খেয়েছি আর তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। তো একটা একটা ছিল, ওটাও তোমাদের এখানে দেখিয়ে দিলাম, কারণ একটু পরে আবার ভাত খেয়ে নেবো, কারণ অনেকটা কাজ আমার ইনকমপ্লিট, তো আবার বেরোতে হবে আমাকে। তাই ঝটপট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ভাত, এখানে ফুলকপি ভাজা হয়েছে, শাকের একটা তরকারি হয়েছে, আর যে মাছগুলো বলছিলাম নাম জানি না, ওটা ঝাল দেওয়া হয়েছে, আর পাটিয়ে মাছের আর ওলকপি দিয়ে একটা টক হয়েছে, ইয়ামি ইয়ামি টক। তো কোনো রকম খাওয়া দাওয়া করে কিন্তু আমি বেরিয়ে পড়বো। তো চলো একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম।
সো ফ্রেন্ডস, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, কারণ আমি বাড়ি পৌঁছেছি দেড়টায়। তো ভাবলাম প্রচণ্ড খিদে লাগছিল, আর বাড়ি এসে খেয়ে আবার একটা কাজে বেরাবো। তো সেটা কী কাজে বেরাবো অবশ্যই শেয়ার করব। আর এটা আমার স্কুটি, তো স্কুটির উপরে এইটা মানে এই তোষকটা আছে, মানে রোদে দেওয়া হয়েছিল, রোদ থেকে তুলে এখানে জাস্ট রাখা হয়েছে, আবার ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিচ্ছি, আবার বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়ে কাকা আসছে, কাকা টোটোতে করে চলে যাব। তো কোথায় যাব, কেন যাব, সবটাই তুলে ধরবো। তো দেখতে থাকো, আমি একদম বেরিয়ে পড়ি, তারপরে আসছি।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আবার টোটোতে চেপে আবার বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি আমি দীঘা বাইপাসের একটু পরে। তো কেন যাচ্ছি সেটাও শেয়ার করব, তো দেখতে থাকো।
ফাইনালি ফ্রেন্ডস সেই জায়গায় পৌঁছে গেছি যেই যেই গন্তব্যস্থলে আসার কথা। দেখতে পাচ্ছি এখন প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছে, বাট এত পরিমাণে ভিড়, এত লোকজন, মানে কি বলবো, মনে হয় আমি সবার শেষে আছি। তারপরে দেখি চারটার ভেতরে আমার পেছনে আরও অনেক অর্ধেকজন, মানে আবার যতজন জমা ছিল ততজনই জমা হয়ে গেল। মানে বুঝতে পারছো কিনা জানি না, আইডিয়া করতে পারছো কিনা জানি না, তাও আমি বলে দিই, এটা হচ্ছে এইচপি গ্যাসের। তো যাদের মানে আধার কার্ড লিঙ্ক নেই বা আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট চাইছে, তো এই কারণে আমার আশা, যেহেতু আমার নামেও গ্যাস আছে, তো তাই চলে এসছে এখানে। দেখো আধার কার্ড নিয়ে ফিঙ্গারপ্রিন্ট লাগছে আর দুশো টাকা লাগছে একটা পাইপ লাইন দেওয়ার জন্য। তো ফাইনালি নিয়ে নিয়েছে দেখতে পেলে। আর নিয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কুচুকে আবার পড়াচ্ছিলাম। তো এই বিদ্যুৎ থেকে এটা পুচকি একটা কেক এনেছিলাম, ওটার খাওয়া হয়নি, খিদেও লাগছিল, কোনো রকম দুটো ভাত খেয়ে গেছিলাম। তো এই দেখো কুচু কিন্তু আমার ক্যামেরা করে দিচ্ছে, ফার্স্ট টাইম কুচু কিন্তু আমার ক্যামেরা করে দিচ্ছে, খুব সুন্দর কিন্তু ক্যামেরা করছে। আমি বললাম আমি কেকটা কাটবো, একটু ক্যামেরা ধরবি? বলছে হ্যাঁ। সে তো ভীষণ এক্সাইটেড, যেহেতু ও ছোটো আর ক্যামেরা হাতে পাবে। তো চলো আমি কিন্তু কেকটা কাটিং করছি, খুব খুব সুন্দর কিন্তু ক্যামেরা ধরছে, একটুও নাড়াইনি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? তো ভীষণ হ্যাপি, তো ওকে একটা খাইয়ে দিব, ও কতটা হ্যাপি তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে। তো এবার ক্যামেরাটা তার হাত থেকে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ ও ভীষণ হ্যাপি হয়েছে। তো যাই হোক, ও কেক খাবে, আমি সবাইকে কেকটা ভাগ করে দিচ্ছি। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে নিয়ে এইমাত্র জাস্ট বসলাম। আর আজকে রাত্রে ডিম ঝোল হয়েছিল, ভাত হয়েছিল, আর সেটা আর ক্যামেরা করা হয়নি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি এবং বসছে, ভাবলাম ভিডিওটা এন্ড করতে হবে। তো আজকেও কোনো ভিডিও পোস্ট হলো না, তো যাই হোক আমি সানডেতে দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এন্ড করি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।